হ্যালো প্রিয় বন্ধুরা, ভাগ কাকে বলে? শুধু ত্রিশ সেকেন্ড সময় দাও, বাংলার এই গুরুত্বপূর্ণ টপিকটা ঝটপট পরিষ্কার হয়ে যাবে। আর যদি বিস্তারিতভাবে বুঝতে চাও তাহলে এখনই ভিজিট করো Studytika dot com এ। লিঙ্ক ভিডিওর নিচেই দেওয়া আছে। তুমি কি জানো ভাগ শব্দটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ? ভাগ কি? এর সংজ্ঞা কি? এর কাজ বা উদ্দেশ্য কি? আর ভাগ শব্দের মানেই বা কি? চলো তাহলে আমরা এই বিষয়গুলি দ্রুত জেনে নেই। ভাগ হল এমন একটি প্রক্রিয়া যেখানে বড় একটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি কতবার আছে তা নির্ণয় করা হয়। এটি গণিতের একটি গুরুত্বপূর্ণ অংশ যা দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে ব্যবহৃত হয়, যেমন টাকা, সময় বা জিনিসপত্র ভাগ করা। ভাগ অঙ্কে চারটি অংশ থাকে: ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ। ভাগ দুইভাবে হতে পারে, পরিমাপে ও বন্টনে। মূল সূত্র হল ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। ভাগের নিয়মগুলো জানলে দ্রুত ও সঠিকভাবে অঙ্ক করা যায়। ভাগ শেখা সব বয়সের শিক্ষার্থীর জন্য অত্যন্ত দরকারি। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চাও তাহলে একবার ভিজিট করেই দেখো Studytika dot com এ। ওখানে আছে তোমার জন্য বিশাল ভাণ্ডার। Studytika তুমি পাবে সহজ ভাষায় সংজ্ঞা ও ব্যাখ্যা, সুন্দর সুন্দর রচনা, ভাব সম্প্রসারণ, দারুণ সব উক্তি, ক্যাপশন, স্বপ্নের ব্যাখ্যা, এমনকি কিছু প্রয়োজনীয় মেডিসিন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসহ প্রায় সকল কিছু। আরও মজার ব্যাপার হচ্ছে, তুমি চাইলে আমাদের ওয়েবসাইটের সার্চ বারে গিয়ে তোমার কাঙ্ক্ষিত টপিক লিখে সহজেই খুঁজে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে শেয়ার করে তোমার টাইমলাইনে রাখো, যাতে পরে সহজে আবার পেতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের শিক্ষামূলক আরেকটি ভিডিওতে। আল্লাহ আমাদের ভালো রাখুন। শিখতে থাকো। আল্লাহ হাফেজ।